বন্ধুরা, এই দেখো আজকে হবে পোস্ত পনির। সব কিছু ছোটো ছোটো করে কেটে নিয়েছি পনির, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে সাথে একটু আলু দেবো পোস্ত পনিরে। আর এই যে সব মশলা করে নিয়েছি, আদা, জিরে, লঙ্কা। প্রথমে এই যে পনিরটা একটু ভেজে নেব। সবগুলো পনির আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার পনিরটা ভাজা হয়ে গেছে, আলুটাও ভেজে নিয়েছি। এবার পনিরটা নামিয়ে নেব। এখানে আমি তেজপাতা দিয়েছি, গরম মশলা সম্বর, এই যে মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা বেটে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম, আদা, জিরে, লঙ্কা আর টমেটো পেস্ট। টমেটো পেস্টের সাথে আমি পোস্ত বেটে দিয়ে দিলাম। দেখো মশলাটা কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে আলুটা দিয়ে দিলাম। ভাজা আলু সবগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেবো আবার। দেখো তেল ছেড়ে দিচ্ছে, আর একটু টানবে, পরে আমি জল দিয়ে পনিরটা দিয়ে দেবো। এই দেখো পনিরটা সুন্দর করে ভেজে নিয়েছি। পনির কিন্তু বেশি কড়া ভাজতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। লাল লাল করে ভেজে নিয়েছি। আমার এটা কিন্তু একদম নিরামিষ পনির। আর পনিরটা কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। আলুটাও যেহেতু নিরামিষ, নিরামিষের দিন আমি একটু ঘি দিয়েই ভেজে নিই, খেতে ভালো হয়। আর এখানে ধনের গুঁড়ো দিয়েছি, টমেটোর পেস্ট, পোস্ত দিয়েছি, একসঙ্গে সব দিয়ে কষিয়ে নিয়েছি। আর একটু পোস্ত রয়েছিল, এই যে বাটিটাও ধুয়ে দিয়ে দিলাম। এইভাবে নিরামিষ পনির রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর নামাবার আগে 2 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। যেহেতু আমি গরম জল দেবো, তাই আমি পনিরটাও দিয়ে দিলাম। নতুন বন্ধুদের জন্য আবারও বলছি, পোস্ত পনির করতে গেলে কী কী লাগবে। প্রথমেই পোস্তটা তো লাগবেই, পোস্তটা আগে বেটে নেবে। আর যে কোনো মশলা তুমি গুঁড়াও দিতে পারো, বেটেও দিতে পারো, সব কিছু পরিমাণ মতো দেবে। তোমার পনির যতটা ততটা মশলা নিতে হবে আইডিয়া করে। এখানে আছে আদা, জিরে, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, গরম মশলা, ঘি, হলুদ, লবণ। এই দেখো আমার কষানো হয়ে গেছে। এবার গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম। জলটা তোমরা বুঝে রাখবে, যার যতটা লাগে পরিমাণ মতন। আমি জলটা বেশি রাখবো না। তো দেখো আমি নামিয়ে নেব। পনির পোস্ত রেডি, নিরামিষ। আর নিরামিষের দিন যেটা দিলে ভালো লাগে সেটা হলো এই দেখো, এটা ধনে পাতা।
হয়ে গেছে, আমি নামিয়ে নেব। 2 চামচ ঘি দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম, এই দেখো, এই দেখো হয়ে গেছে আমার। তো কে কে এইভাবে পনির করো, পোস্ত পনির, আমাকে জানাবে বন্ধুরা। আর এই দেখো 2 চামচ ঘি দিয়ে দিছি। নিরামিষ পনির এইভাবে রান্না করলে আর কিছুই লাগে না, এই দিয়েই খাওয়া হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।